তো নমস্কার বন্ধুরা, দিনের প্রথম ব্লগে তোমাদের জানাচ্ছি সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো দেখে আসি পায়রা কটা এখন কেমন কি রয়েছে। সবার আগে আজকে এই খোপে যাবো না, যাবো হলো এই খোপে। আর এখানটা মেডিসিন দেখো গুলিয়ে রেখেছি। এটা হলো টমকে, এটা যে কালো মুখিটা আছে ওই মুখিটাকে দেবো। আগে এটা নিয়ে নিই, তারপর এটা সিদ্ধ একবারে ভিতরে নিয়ে চলে যায়। তারপরে তোমাদের দেখাচ্ছি এখন লফটে কীরকম কী হয়েছে। এরকম খোপ পাল্টিয়েছি, ঠিক আছে। এটা হলো নর থাকে চারটে খোপ, এখানটা এক পেয়ার, এখানটা এক পেয়ার, ঠিক আছে। এখানটায় আমার আপাতত মেডিসিনগুলো রয়েছে, এখানটায় আর দুটো পেটি এনে দেবো। আর এটা তো আমাদের লক্কার খোপ, তোমরা সবাই জানো। এখানটায় এটা আর এইখানটায় দাঁড়া, ওষুধটাকে সরিয়ে নিই, নাহলে এরা যে লোক ওষুধ মষুধ সব ফেলে দেবে। আর যা বলছিলাম, এইখানটায় খুলিয়া খুলিয়া সিম সিম দেখো মুখির খোপ বানিয়েছি। তো কেমন হয়েছে বলবা, ঠিক আছে, কমেন্টে। দেখো আমাদের দুটো মুখী রয়েছে। এখন নটটাকে একটু ওষুধ খাইয়ে দেবো, আর নিচের দিকে আমাদের টমকেও একটু ওষুধ খাইয়ে দেবো, ঠিক আছে। আর আজকে এটাকে আর টাল কাকার জোড়াটাকে ওই সাইডে যেটা রয়েছে ওটা রাখবো ওই খোপটায়, কারণ ওই খোপের মধ্যে একটাও পায়রা নেই, জাস্ট জোড়া রাখার জন্য রাখবো। বেশি লেট না করে আগে এদের মেডিসিনটা খাইয়ে দিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। কালকে যেহেতু এই মুখী দুটোর ভিডিওতে বলেছিলাম যে নাম দিতে, তো এক ভাই কমেন্ট করেছে যে নামটা দেওয়ার জন্য, যে নামটা হলো ল্যালা মজনু। তো নটটার নাম হলো ল্যালা, না না নটটার নাম হলো মজনু আর মাদিটার নাম হলো ল্যালা। তো ওদের নাম দুটো এটাই থাকবে, কোনো অসুবিধা নেই। সবার আগে আমাকে এদেরকে বের করে দিতে হবে, যেহেতু এর ডানা লক রয়েছে, লক বলতে আটকানো রয়েছে, তার জন্য ওরা বেরোতে পারবে না। তো একটা বেরিয়ে গেল, ঠিক আছে। আর একটা এই যে, তো এইও বেরিয়ে যাবে এখন, ইয়োশু, ঠিক আছে, দুটোই বেরিয়ে গেছে। দেখো দেখো মাদিটার কোয়ালিটি দেখো, অসাম লাগছে। মাদির থেকে সব থেকে গেল নটটার কোয়ালিটিটা অনেকটাই ভালো। আমি 100-এ 100 দেবো ওকে, আর আমি 100 একে 40 দেবো, ঠিক আছে। তো এদের বেশি লেট না করে সবার আগে এই দেখো এরা খুব কবজা করেছে এটা, কিন্তু একবার যদি রাজা খোপের মধ্যে ঢুকে যায় এদের দিনকাল শেষ সব। এদেরকে আগে বের করে দিতে হবে। চল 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 চল, তো বেরিয়ে গেছে দুটো। তো এখন ভাবছি যে লক্কাটাকে ভিতর দিকেই খেতে দেবো। তো ওদের খাবার তো আছেই। সবার আগে এটা আমাকে এখানটায় রাখতে হবে, ঠিক আছে। এইখানটায় রাখলাম, আর বাইরে খাবার রয়েছে, খাবারটাকে দিয়ে দিই।
আমাদের যেহেতু এই কটা খাবার রয়েছে, ওষুধটা রয়েছে, তো এই ওষুধটা এরকমই করতে হবে, এটা এইভাবে এখানটা রাখতে হবে আর গম দিয়ে দিতে হবে এর মধ্যে, ঠিক আছে। গম দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এখন এটাকে একটু মিক্স করে নিতে হবে এরকম হালকা করে। সর সর, বেরিয়ে যা, বেরিয়ে যা। এখানটা একটু একটু রয়েছে, এটা ঠিক করে দিতে হবে। আর এর মধ্যে যে মেডিসিনটা রয়েছে, এই মেডিসিনটাও খেয়ে নিলে কোনো অসুবিধা নেই, কারণ সব কিছু এখানটা এখন ঠান্ডার মেডিসিন রয়েছে। আপাতত বলতে গেলে এখানটায় সব খাবার রাখা কমপ্লিট। এখন লেলা মজনু বলছি যেন, টম আর জুলিকে ধরতে হবে, ধরার পর তারপরে এদের খেতে দিতে হবে। চলে যাও খোপের মধ্যে। দেখো খাওয়া অ্যাকশন হয়ে গেছে। আর এখানটা আমাদের জুলিকেও ধরতে হবে। জুলির একটা জিনিস দেখবে, এই দেখো পিছনে কাঠি হচ্ছে, আস্তে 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 আস্তে, যা ঢুকে গেছে। ঠিক আছে, খাবার খেয়ে নে, খাবার যেহেতু রয়েছে খাবার কটা খেয়ে নে ওইখান থেকে। আর তোদেরকে আমি আটকে দিচ্ছি ততক্ষণ আমি, যেহেতু আমি বলেছি আমাদের বাড়ি দুটো ম্যাডাসকে নতুন করে আবার জোড়া বসাতে হবে, কারণ ওই দুটো একই জেনারেশনের বাচ্চা। আর টালের জোড়াকে আর যে ডানালক মাদিটা আছে ওটা দুটোকে জোড়া বসাতে হবে। তো আগে সবাইকে জোড়া বসিয়ে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা ওদেরকে তো জোড়া বসানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানটায় দেখো লাইন বাই লাইন দাঁড়িয়ে রয়েছে, যেহেতু এদের খেতে দিয়েছি তার জন্য লাইন বাই লাইন দাঁড়ানো রয়েছে। তো এদেরকে আগে বের করে দিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। পাত্রটা খুলে গেছে, আর এখানটায় কি করছে টফি, ঠিক আছে, চুং চুং, এর মধ্যে কিছু শস্য আছে। তো এদেরকে খাবারটার পাত্রটা আলাদা করে দিয়েছিলাম, কারণটা এর মধ্যে দিতে হবে বাইরে সব পায়রাকে খেতে। তো আগে কি করতে হবে, এটা আবার ঠিক করে লাগাতে হবে। আর শস্য কটা আছে কটাকে দিয়ে দিই। এটা তো লাগানো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আগে পায়রাগুলোকে ছেড়ে দিই, তারপরে এদেরকে খেতে দেবো, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আয় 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 আয়। লেলা আর মজনুকে বের করবো না, ওই ভিতরেই খেতে দেবো। তার আগে আমাকে এই মাদিটা বের করে দিতে হবে। চলো মাদি, তুমি আজ থেকে যদি পারো তো টালের সাথে জোড়া নেবা, আর যদি না পারো তুমি এমনি সিঙ্গেল থাকবা, তোমাকে আমি বিক্রি করবো না, কারণ তুমি আমার বাড়ির ফার্স্ট এরকম একটা পায়রা যে ডানালক রয়েছে। আর এই দেখো আমাদের মুরগিও বেরিয়ে গেছে। দেখো এই জলটা আগে ফেলতে হবে, জলটা কালকের জল, সর সর সর।
সবার আগে জলটা আমার চেঞ্জ করে দিতে হবে, জলটা এখানটায় রয়েছে। আর এখানটা দিয়েছি গরম গরম জল খেতে, কারণ এখন খুব শীতকাল পড়েছে, গরম জল না খেলে যেরকম সকালে সবাই চা খায়, এদেরও গরম জল লাগবে খাওয়ার জন্য। তো এই দেখো, এই তো এখানটায় খেতে চলে এসেছে, খা এখান থেকে, খা খা খা। আর এই দেখো কে বেরিয়েছে, মুরগি বেরিয়ে গেছে, ঠিক আছে। ভিতরে কিসের আওয়াজ হলো দেখো, ওদের মজনু চলে গেছে এখানে খাবার খেতে, কিন্তু ওকে তো রাখবো ওই সবার উপরে খোপে, ঠিক আছে না, ওই প্লাস্টিকের খোপটা রাখবো। তো সবার আগে একে আমার ধরতে হবে, ধরে আবার খোপের মধ্যে রেখে দিতে হবে। তো বন্ধুরা মুরগি তো রাখা কমপ্লিট হয়ে গেছে, আর আমি দেখিয়ে দিচ্ছি এখানটা কোন কোন দুটো রেখেছি, তোমরা হয়তো বুঝতে পারছো না, তো আগে দেখিয়ে দিই তোমাদের। তো এই দেখো, এই দুটো হলো সেটিং পেয়ার করবো, ঠিক আছে। এদের বাচ্চা আমি নির্ম যখন উঠবে তখন ওরাই দেখতে পারবো কেমন। আর এদের তো রেজাল্ট আছে বলতে গেলে আমার বাড়িতে মায়েরটা হলো 6 ঘন্টা ওরা আছে, আর নটটা হলো 3.5 থেকে 4.5 ঘন্টা এরকম ওরা আছে, ঠিক আছে। তো বেশি লেট না করে আগে এদের খেতে দিয়ে দিই। চলো এদের আগে খেতে দেবো, তারপরে হবে তোমাদের সাথে দেখা। এখান থেকে এরকম কিছু খাবার নিতে হবে, সাইডে তারপর রাখতে হবে, এটা ঢেকে দিয়ে। আয় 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 আয়, রিল্যাক্সে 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 খা, রিল্যাক্সে। দেখো লক্কা বেরোনোর জন্য কী করছে, কিন্তু ওদের বের করবো না। বেরোনোর জন্য কী করছে, কিন্তু ওদের বের করবো না। তুই খেতে যাবি না? যা খেয়ে আয় যা, এমনিতে তোর বডির কন্ডিশন অতটা ভালো নেই এখন আর। এসে মানে জল খেয়েছে না, এই পেটে খাবার আছে, কোথা থেকে খাবার খেলো অতটা? তো চলে যাক খেতে। আর এদিকে আমাদের টম আর জুলি বেরোনোর জন্য খুব এক্সাইটেড হয়ে গেছে, কিন্তু তোদের বের করছি না। আর এখানটা এদের আটকে রেখেছি। এই দেখো এদেরও খেতে দিয়ে দেবো ভাবছি, কিন্তু কিসে করে দেবো সেটা আর বলতে পারছি না। আপাতত থাকতে লাগুক, ওদেরকে ভিতর দিকেই দিয়ে দেবো, আর ভিতর দিকেই দিয়ে দিই, সব পায়রাগুলো ছেড়ে দিই। সবার আগে এটা আটকিয়ে দিই। বেরিয়ে যা বেরিয়ে যা বেরিয়ে যা বেরিয়ে যা। এরা আমার মুখিয়া। হ্যাঁ মজনু লেলা বেরিয়ে গেছে। তো এই যে আমাদের মজনু, আর এইখানটা আমাদের খাবার রয়েছে, খাবার কটা খেয়ে নেবে এখান থেকে এরা। খেয়ে নে খেয়ে নে, এখানে খেয়ে নে খেয়ে নে, সাবাস। বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই থাকুক। তোমাদের সাথে দেখা হবে আবার বিকেলের ভিডিওতে, শর্ট ভিডিওতে কিন্তু। আর আশা করি ভিডিওটা ভালোই লেগেছে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুর সাথে শেয়ারও করবে। তো চলো টাটা বাই।